গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আজকের ডেলি ব্লগ শুরু করছি একদম 9:30 থেকে। আর আজ শনিবার, আজ হচ্ছে তোমার কত তারিখ আজকে বাবু? 5 তারিখ। আজকে 5 তারিখ। 5 তারিখ আমি সকালে সব কাজকর্ম করে বসে পড়েছি আমার কাজে। আর দেখো এই যে কাজ করছি, এই দেখো বন্ধুরা, এই যে রোপ হ্যান্ডেলের মাল, এই দেখো স্টিকের মাল, এই মাল হয়েছে। এই মালের এখন রানার পড়াচ্ছি, তারপরে যাবো টিফিন করতে। আর ওইদিকে খাটের উপরে ছেলে মেয়েকে পড়তে বসিয়েছি, ওরা পড়ছে, ওদের লেখা দিয়েছি, আর আমি আমার এই কাজ করছি। চা আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব ফোন এসেছিলো, খুব দরকারি কথা বলছিলাম বাড়িতে। আর সারাদিন, আজকেও সারাদিনটা তোমাদের সঙ্গে নিয়েই কাটাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। আর হ্যাঁ, অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমাকে ফলো করে নিও, আর যারা দেখছো ইউটিউব থেকে তারা কিন্তু প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো এর পরবর্তী সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালে জলখাবার করতে চলে এসেছি। আর জলখাবারে হচ্ছে দেখো ঝিঙে, ঝিঙে না সরি ফ্রেন্ডস, চিচিঙ্গা, চিচিঙ্গা আলু দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটা তরকারি করব পাতলা। আর এখানে আমি আটা নিয়েছি, আটা মাখবো, রুটি হবে, রুটি আর ঝিঙে চিচিঙ্গা আলু ঝোল। আজকে আর গোলা রুটি হবে না, আজকে রুটি হবে। আর গোলা রুটি যদি করি ওদের জন্য রাত্রে করে দেবো, মানে সন্ধ্যাবেলার টিফিনে করে দেবো। কষানো হয়ে গেছে, হলুদ নুন জিরের গুঁড়ো দিয়েই করলাম, সিম্পল। এই তরকারিটা চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, তো প্লেন চিংড়ি মাছ ছাড়াই করলাম। রুটি দিয়ে খুব ভালো লাগবে খেতে। হয়ে গেছে আমার পরোটা আর তরকারি। রুটি করবো ভেবেছিলাম, কিন্তু ছেলে মেয়ে বললো পরোটা খাবে, তাই পরোটা করলাম। এটা আমার, আর এই যে আমার মেয়ে খাচ্ছে, আর আমার ছেলে খাচ্ছে। খাও পরোটা আর তরকারি। রুটি কথা শুনেই বললো পরোটা খাবে, তাই পরোটা দিলাম। আর একজন ওই যে মাছ কেটে দিচ্ছে, সে মাছ কেটে এসে তারপরে খাবে। মাছ তারটা রেখে দিয়েছি রেডি করে, মাছ কাটা হয়ে গেলে এসে খাবে। আমি খেয়ে নিচ্ছি তোমাকে ছাড়া। ভালো হয়েছে? সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েকে ঘরে লেখা দিয়ে এসেছি, ওরা লিখছে, আর আমি রান্নাঘরে কাজ। আজকে আমার অনেক কাজ, অনেক কাজ। আমার ঘরের মালের রান্না পড়াতে হবে। আর এখন আমি মাছ কেটে দিয়ে গেল, এই যে মাছ পাতায় করলাম। কালকের পাতায় মাছ খেয়ে খুব ভালো লেগেছে, ওই জন্য আজকেও আবার পাতায় মাছ হচ্ছে। আর ছেলে মেয়ের জন্য ডাল হচ্ছে। আর যেটা বললাম আজকে আমার অনেক কাজ, সে কাজটা হচ্ছে কেন, এই দেখো, এই যে লতি, এই লতি করতে হবে আমার। এই লতির সাথে আমার আবার চিংড়ি মাছও আছে, সেটাও করতে হবে। অলরেডি 12টা বেজে গেছে, জানি না কতটা কি কাজ করতে পারবো। এই লতি কাটতেই আমার এত সময় লাগবে, খুব ব্যস্ত আমি ফ্রেন্ডস, ভীষণ ব্যস্ত।
ঝটপট লতিটা কাটি, তারপরে কথা বলি তোমাদের সাথে। ওদিকে মাছ পাতায় বসিয়ে দিচ্ছি, ডালও হচ্ছে। এই ফাঁকে লতিটা কেটে নিই, মানে এটা করে আবার চিংড়ি মাছ কাটতে যাবো, তারপরে এসে এটা বসাবো। চিংড়ি মাছ কেটে নিয়ে আমি চিংড়ি মাছের যে মাথাটা থাকে সেই মাথাটা একটু বাটা করছি। এটা আর কেন ফেলে দেবো, এটা দিয়েও একটা নতুন রেসিপি হবে। তো এটা আমি বাটা করে নিচ্ছি আর সব কিছু গুছিয়ে নিচ্ছি। জল কিন্তু চলে যাওয়ার মুহূর্ত এসে গেছে, জানি না কতটা কাজ করে উঠতে পারবো। হয়ে গেছে সব রান্না, রান্নাঘরে সব বাসন পড়ে রয়েছে, সব রান্না বান্না হয়ে গেছে। আর মেয়েকে দিয়ে পুজো দিয়ে দিয়েছি, মেয়ে পুজো দিচ্ছে ঘরে, দেখি মেয়ে কিরম পুজো দিচ্ছে। লতি করতেই আমার প্রচুর সময় লাগলো। এই দেখো আমার মেয়ে পুজো দিচ্ছে, মেয়ে পুজো দিচ্ছে। আর 2টো 2:30 বাজে, ছেলে মেয়েকেও খেতে দেবো। আর জলও চলে গেছে। আর এত লতি চিংড়ি মাছ কাটা বাটা প্রচুর সময় চলে গেছে।
ঠিক আছে।
এখন আর আমি স্নান করতে পারলাম না। আজকে একটু মাথা ঘষবো ভেবেছিলাম, তা আমি একবারে 4টের জলেই স্নান করবো। সকালে তো এমনিতেই আমি ফ্রেশ হয়েই যাই, তার জন্য এখন আর করবো না। সকালের জলে, সকাল বলছি সরি, বিকেলের জলে 4টের জলে স্নান করবো। আর এখানে দেখো এই যে এটাও একটা বাটা করলাম। চিংড়ি মাছের যে মাথা আমরা ফেলে দিই সেই মাথা, আর সকালে যে আমি ঝিঙা চিচিঙ্গার তরকারি করেছি তার যে মাঝখানে যে শাঁসটা থাকে সেটা দুটো মিশিয়ে একটু ভেজে তারপরে শিলে বেটে আবার কড়াইতে টালিয়ে নিয়েছি। ওটা দিয়ে গরম গরম ভাত খেতে খুব ভালো লাগে। কারণ এখন যদি আমি কষ্ট করে স্নান করি অল্প জলে, বেশি জল নেই, রান্নার বাসনগুলো খাওয়ার বাসনগুলো সব পড়ে থাকবে, আবার খেয়ে উঠেই আমার আবার সব ধুতে হবে। তার থেকে ঠিক আছে পুজো দেওয়া তো হয়ে গেছে, আর ঘরের সব কাজও হয়ে গেছে, আমারও বাসি বলে কিছু নেই, একবারে আমি স্নান করবো 4টের জলে, সব করে একবারে ফ্রেশ হয়ে উঠবো। আজকে একটু ইচ্ছা আছে পার্লারে যাবো, কারণ অনেকদিন হলো এই সপ্তাহে পার্লারে যাওয়াই হয়নি, একদিন গেছিলাম।
কত লম্বা জমাচ্ছি আমি, কত লম্বা, আর ওই কত লম্বা আমি।
আজকে ইচ্ছা আছে একটু পার্লারে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে একবারে বিকালবেলা পার্লারে যাবো। বড় হয়ে গেছে। ছেলে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও খেতে বসে পড়েছি, সবাইকেই খেতে দিয়ে দিয়েছি। ছেলে মেয়ের আগের খাওয়া হয়ে গেছে, দেখো ওদের খাওয়া, এই যে ওদেরকে আগে দিয়েছিলাম, স্নান করিয়েই খেতে দিয়ে দিয়েছিলাম। ওদের থালা পুরো পরিষ্কার পরিষ্কার করে খেয়েছে। আর এই দেখো ওপরে বান্ধবী এসছে, তার সাথে বান্ধবী কেন বলবো, দিদিভাই বলতে পারি, দিদিভাই এসছে, ওর সাথে খেলছে, কথা বলছে, আর আমরা এখানে বসে ভাত খাচ্ছি। সারাদিন পর মনে পড়লো, এখন দেখলাম কি হবে আমার।
क्या होगा तेरा कालिया।
চলে এসেছি এখন স্নান করে, এখন আমি ঘুমাবো, বুঝলা ফ্রেন্ডস? আমি এখন একটু শোবো। এই আমার এখন হাত ফাঁকা হলো, তাও হচ্ছে না, তাও কাজের শেষ নেই। একটা মানুষ যদি গুছায় আর সবাই যদি অগুছায় তাহলে আর কি করে হবে। এই যে ব্যাগ একটা জায়গা মতন রাখা নেই, জায়গা মতন রাখলাম, আর আমি একটু বসলাম। আহ, আবার পড়াতে হবে।
লাস্টে গিয়ে দেখি কি বাবা।
আমরা সবাই মিলে, কে আসছে? বাবা আসছে। আমরা সবাই মিলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, আর একটুখানি পড়িয়ে তারপরে বেরিয়ে পড়েছি রাস্তায়। যাচ্ছি আমরা উল্টো রথের প্রসাদ আনতে। চলো।
যাও, আমি তাহলে হাফ প্যান্ট পরে মন্দির ওখানে যাবো না,
আমি যাচ্ছি।
কি হয়েছে? চলো।
আমি যাচ্ছি।
আরে পাড়ার লোক তুমি, চলো। যাওয়ার পথে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হলো, আর তাকেও জোর করে নিয়ে আসলাম। দেখো সবাই লাইন দিয়েছে এখানে, আর আমি ভিডিও করছি। প্রসাদ দিচ্ছে, অফুরন্ত প্রসাদ, যে যত পারো খাও নাও, কোনো ব্যাপার না। তো আমরা এখানে সবাই প্রসাদ নিচ্ছি, প্রসাদ খাচ্ছি। আগে প্রসাদটা নিয়ে খেয়ে নিচ্ছি, আর তারপরে ভাবছি যাওয়ার সময়ও কিছুটা নিয়ে যাব। আর দেখো এখানে আমরা সবাই মিলে খাচ্ছি। আর পাশে দেখো আমাদের পাশে যে আমার জ্যোৎস্নাদি, সেও কিন্তু আছে। আর এই দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে তোমার এখানে রথের প্রদর্শনী হচ্ছে, আর প্রাইজ দেওয়ার দিন, প্রাইজ দেবে উল্টো রথের দিনই প্রাইজ দেওয়ার দিন এখানে। তাই সবাই বাচ্চারা রথ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমরা আবার একটু প্রসাদ নিয়েছি, প্রসাদ নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি চলে এসেছি, খেয়ে এসেছি, নিয়েও এসেছি। আর আরেকজন নিয়ে আসেনি, শুধু খেয়ে এসছে, চলে এসছে। আমরা তিনজনেই নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার প্রসাদ, আর এটা আমার ছেলের প্রসাদ, আর ওই যে আমার মেয়ের প্রসাদ।
ওখান থেকে তিনজনের থেকে আমার প্রসাদ।
আমরা লাস্টে আলুর দম পাইনি, শুধু পোলাও আর পাঁপড় পেয়েছি। এই তিনজন থেকেই আমরা চারজন খাবো, আর একজন সেও খাবে। আমরা তিনজনেই প্রসাদ খেয়ে নিয়েছি, আর প্রসাদ খেয়ে শুয়ে পড়েছি। আর আমি তো সারাদিন পর স্নান করেছি বিকেলে, আমার তো আর শরীর দিচ্ছে না, আমি শুয়ে পড়েছি, ছেলে মেয়েও শুয়ে পড়বে। আমরা আর ভাত তরকারি সব কিছু রয়েছে, দুপুরে যেগুলো রান্না করেছি সেগুলো কিছুই আমরা খাইনি। আর তোমার দাদাভাই বললো ও একটু খাবে, আর সব রেখে দেবে, জল দিয়ে রেখে দেবে, জাল দিয়ে রেখে দেবে। তো এখানে ছেলে মেয়েকে নিয়ে শুয়ে পড়লাম। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও।